করেছিলাম। এখন আমি সার্জারি আইএমও হিসেবে আছি আর কি। তো আমার অনুভূতি তো অবশ্যই, আমি কিন্তু মূলত সাইকেলিস্ট। আমার বডি স্ট্রাকচার দেখে আসলে আমি 2019 সালে পুরো বাংলাদেশ আমি বাইসাইকেলে ভ্রমণ করেছি। তো ঠিক এবং এখানে ম্যারাথন কিন্তু আমি আসলে কখনো অংশগ্রহণ করিনি। এর আগে 2 কিলোমিটারের একটা ম্যারাথন আমি অংশগ্রহণ করেছিলাম আর কি। তো এখানে মূলত হচ্ছে দীপঞ্জয় স্যার প্রথম থেকেই যখন আমাদের এই আপনাদের আয়োজনটা চলছে, তখন থেকেই আমি আসলে আগ্রহী যে আসবো। আমাদের আরো অনেকে প্রাথমিকভাবে যেটা হয় আর কি, সবাই বলে যে আমি আসবো আমি আসবো, শেষমেশ দেখা যায় অল্প কয়েকজন আসে আর কি। তো আপনাদের সাথে আমার বাড়ি ফকিরহাটে, বাগেরহাটে আপনাদের অনেকেই পরিচিত, একই আমরা কালচারাল কি বলবো সবকিছু আপনারা আপনাদের আমাদের ভাই। তো খুবই চমৎকার একটি সময় কাটলো আপনাদের সঙ্গে। আপনাদের সবার জন্য শুভকামনা।